আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
জন্মভূমির মাটি ছুঁয়ে তারেক রহমানের অবিস্মরণীয় প্রত্যাবর্তন, বাঁধভাঙা আবেগ ভালোবাসায় সিক্ত হয়ে জানালেন দেশের জন্য পরিকল্পনা আছে তার।
I have a plan for the people of my country, for my country.
পথে পথে প্রিয় নেতার জন্য কর্মী সমর্থকদের হৃদয় নিংড়ানো ভালোবাসা।
এত বেশি উচ্ছ্বাস, এত বেশি আনন্দ, সেটা আমরা ধরে রাখতে পারছি না।
দীর্ঘ প্রতীক্ষার পর আমরা তাকে কাছে পাচ্ছি, আমরা বিএনপি সবাই উজ্জীবিত।
উনি যে সতেরো বছর কষ্ট করেছে দলকে নিয়ে, আমাকে নিয়ে, দেশকে নিয়ে, দেশের মানুষকে জন্য, সেই আজকে সেই উৎকণ্ঠা সমস্ত কিছু অবসান হলো।
জনতার অভিবাদনে স্বতঃস্ফূর্ত জবাব দিয়ে দেখতে গেলেন মাকে। গণতন্ত্রের নিয়ামক হবে তারেক রহমানের ফেরা, গতি পাবে ন্যায়ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠার স্বপ্ন, বিশ্বাস বিএনপির জ্যেষ্ঠ নেতাদের।
আসসালামু আলাইকুম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত।
I have a plan, a plan for my country, অর্থাৎ আমার একটি পরিকল্পনা আছে, এই পরিকল্পনা দেশের জন্য, মানুষের জন্য। তিনশো ফিটের জুলাই ছত্রিশ এক্সপ্রেসওয়ের প্রত্যাবর্তন মঞ্চ থেকে এ কথাই জানালেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বলেছেন, গণতান্ত্রিক অধিকার রক্ষায় সবার সহযোগিতা নিয়েই বাস্তবায়ন করা হবে এই পরিকল্পনা। তারেক রহমান বলেন, যে কোনো উস্কানি মোকাবেলায় হতে হবে ধৈর্যশীল, আর নিশ্চিত করতে হবে শান্তি শৃঙ্খলা।
জনসমুদ্র, যে সমুদ্রে শুধু মানুষেরই ঢেউ, যেখানে এক সাহসী নাবিকের ঝঞ্ঝা বিক্ষুব্ধ দীর্ঘ নির্বাসিত পথ মাড়িয়ে ঠিক ঠিক তীরে পৌঁছে জনতার কাছে নিজেকে সমর্পণ, মুখের স্মিত হাসি আর হাত নেড়ে এই বিপুল জনস্রোতে আসলে কে কাকে জানালো অভিবাদন? পাহাড় থেকে সমতল, সারা দেশ থেকে ছুটে আসা এই ঢলের উপলক্ষ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন। আবাল বৃদ্ধ বনিতা, কৃষক, শ্রমিক, মজুর সব শ্রেণী পেশার মানুষের গন্তব্য এসে মিলেছে পূর্বাচলের ছত্রিশ জুলাই এক্সপ্রেসওয়েতে, যে স্রোতে হাজার মাইল ভ্রমণ যাত্রার ক্লান্তি ভুললেন তারেক রহমান। কে নেই এই মিছিলে? গণতান্ত্রিক আন্দোলনে নেমে যে নেতার ডাকে ঘর ছেড়ে গেরিলার মতো বনজঙ্গলে ফসলের মাঠে আশ্রয় নিয়েছিলেন, যে নেতার ডাকে মামলা আর গ্রেফতারের মুখোমুখি হতে দ্বিধা করেননি, সেই সব সাহসী মুখ এসেছে এখানে। গুম খুন নিপীড়নের মুখোমুখি হয়ে যে জনতা ভোটের অধিকারে ছিল সোচ্চার, সেই তাদের ভিড় তৈরি করেছে এই বিপুল জনারণ্য।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ন্যায় পরায়ণতা, সেই ন্যায় পরায়ণতার আলোকে আমরা দেশ পরিচালনার সর্বোচ্চ চেষ্টা করব।
যে রাজনীতির নির্মম পরিহাসে তারেক রহমানের দেশত্যাগ, সেই রাজনীতির টানেই ফিরেছেন। সেই মানুষের কাছে এসে তিনি নতজানু, আবেগাপ্লুত, কৃতজ্ঞ। তুলে ধরলেন মায়ের পাশে যাওয়ার আকুলতার কথাও।
সন্তান হিসাবে আমার মন আমার মায়ের বিছানা পাশে পড়ে আছে, কিন্তু যাদের জন্য জীবনকে উৎসর্গ করেছে, অর্থাৎ আপনারা, সেই মানুষগুলোকে আমি কোনোভাবেই ফেলে যেতে পারি না।
যে কোনো মূল্যে শান্তি শৃঙ্খলা ধরে রাখার আহ্বান জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। বলেন, সব ধর্ম ও শ্রেণীর পেশার মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে হবে।
বিভিন্ন আধিপত্যবাদ শক্তির গুপ্তচরেরা বিভিন্নভাবে ষড়যন্ত্র এখন লিপ্ত রয়েছে। আমাদেরকে ধৈর্যশীল হতে হবে। যে কোনো মূল্যে আমাদেরকে এই দেশের শান্তি শৃঙ্খলা রক্ষা করতে হবে। যে কোনো উস্কানের মুখে আমাদেরকে ধীর শান্ত থাকতে হবে।
সবই যেন উবে যায় কর্পূরের মতো। ঘড়ির কাঁটায় তখন দুপুর সাড়ে বারোটা। অপেক্ষার দীর্ঘ প্রহর শেষে খুলে যায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ভিআইপি গেট। বেরিয়ে আসেন Tarique Rahman. Bullet proof S U V নয়, উঠলেন লাল সবুজ রাঙানো বাসে। গায়ে তার সবার আগে বাংলাদেশ। কার্গো গেট দিয়ে বেরিয়েই দেখলেন জনস্রোত। দিন মাস বছর গুনে যারা অপেক্ষায় ছিলেন প্রিয় নেতার, কণ্ঠে তাদের স্লোগান আগমনী তারেক রহমানের।
আজকের এই দিনটার অপেক্ষায় আমরা গত সতেরো বছর অপেক্ষায় ছিলাম।
নেতা কর্মীদের মাঝে যে একটা আনন্দ, এটা আজ ঈদের চেয়ে বেশি খুশি আমার।
শুধু ঢাকা শহরে নয়, পুরো বাংলাদেশে আজকে তারেকের অপেক্ষায় মানুষ অপেক্ষাকৃত আছে।
জসিমউদ্দিন এভিনিউ থেকে ইউটার্ন নিতেই গাড়িবহরের পিছু পিছু হাঁটতে শুরু করেন নেতাকর্মী সমর্থকরা। হাজারো নেতাকর্মীর উচ্ছ্বাস আর ভেতর থেকে হাত নেড়ে সেই ভালোবাসার জবাব। পুরোটা পথ দাঁড়িয়েই তিনশো ফিটের জুলাই ছত্রিশ এক্সপ্রেসওয়ের পথে যাত্রা। প্রিয় নেতাকে এক নজর দেখে আবেগাপ্লুত তখন দূর দূরান্ত থেকে আসা দলীয় নেতাকর্মীরা।
লক্ষ লক্ষ মানুষ আজকে ঢাকার বুকে এসেছে, আমরা তাকে দেখতে এসেছি।
জনগণের ভালোবাসা কোনো সীমানা মানে না।
এত বেশি উচ্ছ্বাস, এত বেশি আনন্দ, সেটা আমরা ধরে রাখতে পারছি না।
সেনাবাহিনী, বিজিবি, পুলিশ আর সিএসএফ এর কয়েক স্তরের নিরাপত্তা বলয় বাসের চারপাশ ঘিরে রেখেছিল বটে, কিন্তু জনস্রোত সামলাতে হিমশিম খেতে হয় তাদের।
এই জাতীয় সংসদ নির্বাচন, তারেক রহমানের প্রত্যাবর্তনে কি বিএনপি ফিরে পাবে গতিশীলতা? দলের শীর্ষস্থানীয় নেতারা ভারপ্রাপ্ত চেয়ারম্যানের এই ফিরে আসাকে গণতন্ত্রের নিয়ামক হিসেবে দেখছেন। তিনশো ফিটে কৃতজ্ঞতা প্রকাশ অনুষ্ঠানের মঞ্চে তারেক রহমান দিলেন ইতিবাচক পরিবর্তনের আভাস। দলীয় নেতাকর্মীদের জন্য ছিল বেশ কিছু দিক নির্দেশনাও।
মাতৃভূমিতে ফিরবেন তারেক রহমান, এটা বহু বছর স্বপ্নই ছিল বিএনপির শীর্ষ নেতা থেকে তৃণমূল কর্মীদের। সব জল্পনার অবসান ঘটিয়ে হলো রাজসিক প্রত্যাবর্তন। নির্যাতিত হয়ে অনেকটা বাধ্য হয়েই ছাড়েন প্রিয় জন্মভূমি। দীর্ঘ সময় কাটান লন্ডনে, তবুও দলের ক্রান্তিলগ্নে দেখিয়েছেন সঠিক পথ, দিয়েছেন নেতৃত্ব। গণতান্ত্রিক অগ্রযাত্রার ক্ষেত্রে তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন দলকে আরও সংগঠিত করবে, এমনটাই মত জ্যেষ্ঠ নেতাদের। বর্তমানে দেশে যে রাজনৈতিক সংকট, তা কাটানোর ক্ষেত্রে কতটা সহায়ক হবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের এই আগমন?
সারা বাংলাদেশের গণতন্ত্রকামী মানুষ, তাদের আজকের একটি প্রত্যাশার দিন এবং এটা পুনঃপ্রতিষ্ঠিত হয়েছে আজকে এই সত্য যে মানুষ ভিন্ন মত নিয়ে এই দেশে থাকতে পারবে এবং ভিন্ন মত নিয়ে কথা বলতে পারবে, যেটা হচ্ছে গণতন্ত্রের মূল মন্ত্র।
আমাদের নেতার কথা শুনে আমরা কাজ করছি, এখন সামনে থেকে তিনি নেতৃত্ব দিবেন। এটাতে আমাদের শক্তি, সামর্থ্য, মনোবল সব দিক দিয়েই কিন্তু প্রসারিত এবং বিস্তারিত হবে। ওনার আশাকে নিয়ে যে আকাঙ্ক্ষা প্রতিষ্ঠিত হয়েছে, আমরা মনে করি জনগণের সেই আকাঙ্ক্ষা শতভাগ প্রতিষ্ঠিত হবে তার নেতৃত্বে।
তৃণমূলের নেতাকর্মীরা আশাবাদী তারেক রহমানের নেতৃত্বে বিএনপি নির্বাচনে পাবে বড় সাফল্য, একই সাথে দেশে ফিরবে স্থিতিশীলতা। রাজনৈতিক দূরদর্শিতাকে কাজে লাগিয়ে দলীয় শৃঙ্খলা ও গণতান্ত্রিক ধারা সমুন্নত রাখাই হবে বড় চ্যালেঞ্জ।
শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান যেভাবে দেশ পরিচালনা করেছেন, এর চেয়ে আরও অনেক ভালো বেটার রাষ্ট্র পরিচালনা করবেন তারেক রহমান।
ইনশাল্লাহ বিএনপি সরকার গঠন করবে, তার প্রমাণ আজকের এই দিনটি তার প্রমাণ দিয়েছে।
বিএনপি কাণ্ডারির মা ও মাটির কাছে ফেরা নিঃসন্দেহে নতুন এক অধ্যায়ের সূচনা। টালমাটাল পরিস্থিতি থেকে দেশকে এগিয়ে নেবেন তারেক রহমান, এমনটাই প্রত্যাশা দলীয় নেতাকর্মীর।
প্রিয় মাতৃভূমিতে সতেরো বছরের বেশি সময় পর প্রত্যাবর্তনে তারেক রহমানকে স্বাগতম জানিয়েছেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান এবং এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। তারেক রহমানকে স্বদেশে অভ্যর্থনা জানিয়ে দুজনই পোস্ট করেছেন সামাজিক মাধ্যম ফেসবুকে। জামায়াতের আমির তার ফেসবুক পোস্টে তারেক রহমানকে সপরিবারে দেশে ফিরে আসায় স্বাগত জানান। এছাড়া তারেক রহমানের এই প্রত্যাবর্তনকে গণতান্ত্রিক লড়াইয়েরও একটি ইতিবাচক প্রতিফলন হিসেবে ব্যক্ত করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। ফেসবুক পোস্টে তিনি আরও বলেন, হাজারো শহীদের রক্তদানের গণঅভ্যুত্থানে এমন প্রেক্ষাপট তৈরি হয়েছে যেখানে তারেক রহমান ও তার পরিবার দেশে ফিরে আসতে পেরেছেন। তারেক রহমানের নেতৃত্বে ফ্যাসিস্ট সরকারকে বিতাড়িত করা গেছে। এতদিন দূর থেকে নেতৃত্ব দিয়েছেন, এখন তার সরাসরি নেতৃত্বে গণতন্ত্র প্রতিষ্ঠা করবে বিএনপি।